আপনি স্বর চিহ্ন বইয়ে আছে, আমি পড়াবেন কিভাবে? বোর্ডে দেখেন।
আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকুন। সকলে বোর্ডে দেখেন, আমার সঙ্গে বলেন, এতে একার। এতে একার। এইভাবে 20 বার। এইভাবে আপনারা বলেন। এইভাবে 20 বার। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকুন। একার। একার। আপনাদের স্লেটের বাম দিক থেকে এইভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন। উস্তাদের কাজ এখন লিখে দেবো। উস্তাদ প্রত্যেকের স্লেটে একার লিখে দিবেন। স্লেট দেখান।
দেখান সবাই, দেখান, দেখান।
স্লেট দেখান। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আরো সুন্দর করে লেখার চেষ্টা করবেন। স্লেট ঘুরান নিচের দিকে, বলেন কি লিখছেন? স্লেট পরিষ্কার করুন।
স্যার, এক একটা আবার লেখেন তো সুন্দর করে, আবার লেখেন, এক একটা আবার লেখেন। হ্যাঁ, এবার চলেন। মুছেন, সামনে চলেন।
সকলে বোর্ডে।
এটা কোন প্রকার? দ্বিতীয় প্রকার। অর্থাৎ প্রতিটা স্বর চিহ্নকে চার প্রকার শিক্ষা দিতে হবে। এটা দ্বিতীয় প্রকার। 3 নম্বর দেখেন।
সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। ছয় একার ছে। সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। ক একার কে। ক একার বলবেন না, ক একার কে।
ক একার কে। আপনাদের স্লেটের বাম দিক থেকে এইভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন। উস্তাদের কাজ এখন লিখে দেওয়া। উস্তাদ প্রত্যেকের স্লেটে ছোট ছোট
সুন্দর করে লেখেন, সবাই সুন্দর করে লেখেন।
কর্নারের মধ্যে বাম পাশে কর্নারে ছোট করে লিখে দিবে, ক একার কে। স্লেট দেখান।
দেখান, একদম সবাই দেখান, একদম একজনও স্লেটের নিচে থাকতে পারবে না, সবাই দেখান।
স্লেট দেখান। এদিকে এদিকে মাথা টানতে হবে, অনেকে টানেন নেই।
দেখাইছেন তো? একটা আবার নাক বরাবর দাঁড়ান। এখন মনে করেন উস্তাদ বলতেছে, আপনাদের স্লেটের বাম দিক থেকে বা লিখতে থাকেন, পড়তে থাকেন। উস্তাদের কাজ এখন লিখে দেওয়া, লিখে দিছে, সেটা দেখান। এ দেখাইছে যে কে কে দেখাইলো, কে দেখাইলো না, কার কি অশুদ্ধ হয়েছে, কার কি শুদ্ধ হয়েছে, উস্তাদ এখন ঠিক করে দিতে হবে। প্রতি জনে জনে, প্রতি জনে জনে। এবার ঠিক করছে, আবার লিখতে বলুন, আবার দেখবে, আবার লিখবে। যতক্ষণ এটাকে সময় দেওয়ার দরকার, ততক্ষণ এখানে সময় দেবো। বাদ বাকি আমি এখন আপনাদেরকে দেখাইতে বলছি, এই জন্য এবার আমরা মুছেন। সেটা দেখান, সেটা ঘুরান দিতে বলেন, কি লেখছেন? এখন আপনারা লেখছেন, যারা সুন্দর করে লেখছেন, মাশাআল্লাহ। কিন্তু এইরকম যাতে কেউ বলতে না পারে, এটা আমি গর্তটা আগে বন্ধ করে দিছি যে আমি প্রথমে একটু খেয়াল করে লিখি নাই তো, সেই জন্য আমারটা সুন্দর হয় না। কিন্তু আমি আগে বলছি, একটু সবাই সুন্দর করে লেখেন, সুন্দর করে। আমি তিনবার বলছি এই জন্য যাতে আপনি একটু সুন্দর করে লেখেন। এরপরে যারা লেখা দেখাইছেন, এটার ভিতরে অনেকজনের লেখা, আমি নাম বলতেছি না, মানে টার্গেট করতেছি না, আমভাবে বলতেছি। অনেকে যে লেখছেন, তাহলে এটা নুরানি যেটা চাই, অর্থাৎ প্রশিক্ষণের লেখা না। তাহলে এখানটা আমি বুঝতে পারলাম অনেক মুয়াল্লিম আছে বাংলা প্রশিক্ষণ দেয়নি, অথবা বাংলা প্রশিক্ষণ দিছে, উনি তার প্রশিক্ষণের লেখা ঠিক মতো এটা উনি লেখে নাই। উস্তাদ মেহনত করছে, উনি পরিপূর্ণ নিতে পারে নাই, অথবা এখনো সে উদাসীন। তাহলে আমি যদি মাদ্রাসা যদি প্রতি সপ্তাহে পরিদর্শন করি, প্রতি সপ্তাহে একবার একবার পরিদর্শন করলাম, প্রতি সপ্তাহে একবার একবার পরিদর্শন করলাম, কিন্তু আপনার লেখা এই হালতে রয়ে গেছে, এখানে বিন্দু পরিমাণ কোনো ফায়দা হবে? আপনার কথা আমি উত্তর দেন।